যখন ছাত্র জীবন, তখন কিন্তু পড়াশোনার মানে ম্যাটেরিয়াল কিন্তু খুব বেশি ছিল না। আমরা স্কুলের যে কয়েকটা বই ছিল সেইগুলো পড়তাম এবং আমাদের ভিতরে যে অনুসন্ধিৎসা ছিল, আরো বেশি জানার আগ্রহ ছিল, এর জন্য আমরা পুরনো তিন চার মাস পুরনো একটা নিউজ পেপার যদি পেতাম সেটাও পড়তাম। তারপরে এই যে কাগজের ঠোঙা ছিল না, ঠোঙা দেখলেও আমরা ঠোঙাটা পড়তাম। এখন আল্লাহর রহমতে বিজ্ঞানের প্রযুক্তির অগ্রগতিতে এখন যারা ছাত্র সমাজ, তাদের সামনে জ্ঞান আহরণের যে উৎস সেটা কিন্তু ব্যাপক। বইয়ের কোনো অভাব নাই, রেডিও টেলিভিশন সবসময় চলছে, বিভিন্ন খবর পাওয়া যাচ্ছে। তারপরে ইন্টারনেট, ইন্টারনেটে যখন যে বিষয়ে জানা দরকার সেগুলো খুব সহজেই পাওয়া যাচ্ছে। এর ফলে যেটা হয়েছে যে যারা সত্যিকার অর্থে মনোযোগ দিয়ে পড়াশোনা করবে, জানতে চাইবে, তাদের জানার এই সুযোগটা অপরিসীম। আমি নিজে বিসিএস পরীক্ষা দিয়েছি এবং বিসিএস ভাইবা বোর্ডেও পরীক্ষক হিসাবে পরবর্তীতে একাধিক সময় আমি গেছি। তো এখান থেকে আমার যেটা ধারণা সেটা হলো, যারা পরীক্ষা নেয় তাদেরও কিন্তু জ্ঞান সীমিত। আমাদের যারা বিসিএস পরীক্ষা দিতে যায় তারা যদি গত বিশ বছরের প্রশ্নপত্র পড়ে তাহলে দেখবে যে বারবার রিপিট করছে, একই প্রশ্ন কিন্তু বারবার আসছে। তো এখন যারা সত্যিকার অর্থে পড়াশোনা করবে তাদের জ্ঞানের কিন্তু কিন্তু পরিধি থাকবে না, তারা তাদের যে টিচার, তাদের যে পরীক্ষক, তাদের থেকেও বেশি জ্ঞান অর্জন করতে পারবে। ছোটবেলার শিক্ষক শ্রী সুনীল কুমার পাল, এই কয়েকদিন আগে উনি অন্তর্ধান করলেন, ওনার মৃত্যু হয়েছে। তো তার শ্রাদ্ধ অনুষ্ঠানে যোগ দিতে আমি মূলত গতকাল হলো এটাই আসছি। উনি আমার আমাদের ওই গৃহশিক্ষক ছিলেন, পড়াতেন এবং এমনকি মানে উনি আমার আব্বার বলতেন যে চাচা আমাকে দায়িত্ব দিয়েছে, কাজে তোমরা নামাজ পড়ছো কিনা সেটাও আমার দায়িত্ব ছিল। হ্যাঁ, খুব একজন মানে কি বলে সৎ নিষ্ঠাবান শিক্ষক ছিলেন। তিনি একসময় বললেন যে আমার আব্বাকে যে আচ্ছা চাচা আপনার ছেলেটা তো ভালো, ক্যাডেট কলেজে ভর্তি করা যায় কি? যথারীতি ওনার উদ্যোগেই আমাকে ক্যাডেট কলেজে ভর্তি করা হলো। এই এর মাধ্যমে একটা খুব পশ্চাৎপদ গ্রাম থেকে হঠাৎ করে একটা সুযোগ সামনে চলে আসে। আমারই এক ব্যাচমেট আলাপ হচ্ছিল যে আমান, আমানুল্লাহ আমান, সেও খুব মেধাবী ছিল, ক্লাস সিক্স থেকে সেভেনে উঠে তো আমি গেলাম। তো হয়তো ওর সুযোগটা আর একটু কম ছিল, হয়তো দেখা গেল ওকেও যদি ওরকম সুযোগ দেওয়া হতো হয়তো আরো ভালো করতো, সেও ভালো করেছে, আরো ভালো করতো।
এই যে সুযোগটা পাওয়া, এই সুযোগ সবাই পায় না। আমার ছোট ভাই কামরুল, ইঞ্জিনিয়ার কামরুল ইসলাম, সে কিন্তু ওই পোড়াহাটি স্কুল থেকে নিজের চেষ্টায় এসএসসি পাশ করে তারপরে ইন্টারমিডিয়েট করে বুয়েটে গেছে। তো আমি মনে করি যে তার যে নিজের চেষ্টা এবং আমার যে সুযোগটা হয়েছিল সেটা সে পায়নি যে কোনো কারণে হোক, তো সেই হিসাবে আমি মনে করি তার কৃতিত্ব আরো বেশি। তো কাজেই সুযোগটা সুযোগটা করে দেয়া কিন্তু খুব জরুরি। এই যে ডক্টর রফিক, তারপরে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ইদ্রিস আলী, এনারা যেভাবে আমাদের ছাত্রছাত্রীদেরকে সামনে এগিয়ে আনার চেষ্টা করছে, তাদেরকে ভবিষ্যতের জন্য প্রস্তুত করার চেষ্টা করছে, এটা খুবই ভালো একটা কাজ। তার কারণ আগের মতো তো আর একশো বিঘা জমি এই এলাকার কারোরই নাই, খুব কম লোকের আছে। জমির পরিমাণ কমে যাচ্ছে, কাজেই চাষবাস নিয়ে থাকলে তো হবে না। যাদের নিতান্ত কোনো উপায় নেই তারা চাষ করতো, অথবা শৌখিন মানুষ, আমি যেমন চাষ করি এখন, এইটা তো আর কর্তব্য না। জীবন এবং জীবিকার জন্য অবশ্যই বাইরে যেতে হবে। আর বাইরে যেতে হলে সম্মানজনক একটা পেশা যদি আপনারা পেতে চান তাহলে তো পড়াশোনা করতে হবে, নিজেদেরকে প্রস্তুত করতে হবে। এই প্রস্তুতির যে সুযোগ তৈরি করছে সোয়াস, তো এটা এটা আমি মনে করি যে খুবই ভালো। এবং ও যখনই বলে ডক্টর রফিক।